আসসালামু আলাইকুম, this is Tasnim Zakiya Riza from my channel Tasnim Zakiya Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এখন হলো গিয়ে সন্ধ্যা কয়টা? 6:45। তো এখন আমি আর সোনাবি যাচ্ছি ফুচকা খেতে। অনেকদিন হয় প্ল্যানিং হয়, বাট যাওয়া হয় না। তো যাবো হচ্ছে গিয়ে নয়াসড়ক ওয়ার্দা ফুচকাতে। তারপর আসার পথে কিছু স্ন্যাক্স বাসার জন্য নিয়ে আসবো। লাস্ট দিন মিষ্টি এনেছিলাম, আরও বেকারি অনেক আইটেম এনেছিলাম। তো এগুলো থাকলে কি হয়, ক্ষুধা লেগে গেলে একটু খাওয়া যায়। তো যাচ্ছি এখন বের হয়ে এই দুইটা কাজ নিয়ে। তো চলুন বের হয়ে যাওয়া যাক। আর আজকে আম্মু রান্না বান্না করবে টুকটাক। আমাদের ফরিদা বেগম একটু অসুস্থ, এই জন্য মেনুটা আজকে একটু কম আছে। তো আম্মু তো বলে তো কম, বাট হয়ে যায় বেশি। তো দেখা যাক কি করে। তো এখন যাই, আমরা সিএনজি করে যাব। বাইরে বের হওয়ার সাথে সাথেই মুখ টুক ঘেমে শেষ, এত গরম বাইরে। মানে যত সম্ভব সবাই বাসায় থাকার চেষ্টা করবেন, দরকার ছাড়া কেউ বাইরে না বের হওয়াটাই ভালো। আর এখন তো ইউনিভার্সিটি এগুলা কিছুই নেই, এত শান্তির মানে মানে শান্তি আর কি লাইফে। না হলে এই গরমের মধ্যে ইউনিভার্সিটি যেতে হতো, এত বিরক্ত লাগতো। তো এখন যাই, সিএনজি নিব, দেন সড়ক যাব। গিয়ে আজকে ননদ ভাবির ফুচকা টাইম। আর এই যে আমাদের সুনাবির সুন্দর একটা সাইনবোর্ড, না একটু কাছে থেকে দেখাই, এখানে অনেক স্পেলিং মিস্টেক করেছে। যে আমরা চলে এসেছি, সুনাবি দিয়েছে রেগুলার ফুচকা, আমি দিয়েছি নাগা ফুচকা। সুনামির ফুচকা চলে এসেছে, সুনামি নর্মাল দিয়েছে। খাওসাইন একটা। তোমার কতটুকু ক্রেভিং হয়েছে খাওয়ার? খুব
খুব বেশি।
খাইলাও, কত বড় খাইতে পারো। ফুচকা খাওয়া শেষ, এবার চলে এসেছি ফুলকলিতে, নয়াসড়ক পয়েন্টে যেটা আছে। তো প্লেন কেক নিব, তারপর একটু কেক টেক নিবো, যেন আর মানে আর কি ক্ষুধা লাগলে আর কি, মানে হালকা ক্ষুধা লাগলে যা যা লাগে আর কি সেগুলা নিবো, দেন বাসায় চলে যাবো। আর এত গরম বাইরে, মানে বলার বাইরে। বললো আইসক্রিম খাওয়ার জন্য, তো আমরা ইগলুর এটা নিয়েছি, মাচো হ্যাজেলনাট। খেয়ে দেখা যাক কেমন। মানে খাইছো নি আগে? আচ্ছা, এটা খাবো, খেতে খেতে বাসায় যাবো। আর আমাদের সবকিছু অর্ডার দেওয়া শেষ, প্যাক করে দিচ্ছে। আমাদের সবকিছু নেওয়া শেষ। আর আইসক্রিমটা ভালোই লাগছে গরমের মধ্যে। তো আম্মু আর রিমার জন্য নিয়ে নিয়েছি। এবার স্ট্রেট বাসায়। বাসায় আসলাম, আসার সাথে সাথে পুরো ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। আজকে একটু ফ্রি টাইম পেয়েছি, তাই বাসায় একটু সময় দিয়েছি। না হলে দেখা যায় যে স্টুডিও থেকে এসে আর এনার্জি থাকে না বাসাটাকে গুছানোর। তো পুরো বাসাটাকে ক্লিন করে নিয়েছি, একটু রিঅর্গানাইজ করেছি। দাঁড়ান একটু হালকা গ্লিমস দেখিয়ে দিই। এই সেন্টার টেবিলের উপরের ডেকোরেশনটা আমি চেঞ্জ করেছি, রানারটাও চেঞ্জ করেছি, নিচে একটা কাপড় দিয়েছি, আর নতুন যে ট্রেটা এনেছিলাম এটা এখানে গুছিয়ে রেখেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই কার্পেটটা ছিল ড্রেসিং রুমে, এটা আমি এখানে নিয়ে এসেছি। ভালোই লাগছে, একটা গ্রে ব্ল্যাক একটা ভাইব দিচ্ছে।
তো অনেকগুলা কাজ সেরে নিয়েছি। তো এখন একটু ডাবের পানি খাচ্ছি। ডাবের পানি খেলে মনে হয় যে শরীরটা যে ডিহাইড্রেটেড হয়ে যায় এই গরমে, একটু শান্তি পাওয়া যায় আর কি। তো এটা খাচ্ছি। আর এখন বাজছে 7টা, একটু পরে ইলেকট্রিশিয়ান আসলে উপরে যাব, গার্ডেনের লাইট যেগুলো নিয়ে এসেছি ওগুলো ইনস্টল করব। ড্রেসিং রুমের সবগুলা লাইট অফ হয়ে গিয়েছে, কাট আউট হয়তো পড়ে গিয়েছে বা ফেস চলে গিয়েছে, তো শুধু এলইডি লাইটগুলো জ্বলছে আর এগুলো কিছুই জ্বলছে না। তো ইলেকট্রিশিয়ান আসুক, দেন ঠিক করা হবে। আর এই যে কার্পেটটা, এখানে আরেকটা কার্পেট এনে দিয়েছি, ওই রুমে যেটা ছিল এখানে এনেছি। এই যে পুরোটা ডাবের পানিটা খাওয়া শেষ। এই গ্লাসগুলো কোকা কোলার সাথে দেয়, এতগুলা জমে গিয়েছে বাসায়, মানে কিছু তো ডিসকার্ড করেছি, বাট তবু অনেকগুলা রয়ে গিয়েছে। বাট একটা প্লাস পয়েন্ট, অনেকগুলা এখানে পানি বা কোক বা যাই বলেন ড্রিঙ্কস জুস খাওয়া যায়। তো এখন বসে বসে একটু মি টাইম স্পেন্ড করছি আর ইলেকট্রিশিয়ানের জন্য ওয়েট করছি। তো রমজান মাসের প্ল্যানিং ছিল যে পুরো বাসাটাকে রং করাবো। বিয়ের সময় জাস্ট দুইটা রুমই রং করতে পেরেছিলাম, কারণ স্টার্ট করতেই লেট হয়ে গিয়েছিল। আর বিয়ের তো অনেক প্রিপারেশন থাকে, আসলে বাসাটাও যে একসাথে করব প্লাস বিয়ের অ্যারেঞ্জমেন্ট সব কিছু একসাথে হয়ে ওঠেনি। তো জাস্ট দুইটা রুম করেছিলাম, লিভিং রুম, আমাদের ফার্স্ট লিভিং রুমটা করেছিলাম আর ড্রয়িং রুমটা করেছিলাম। তো এবার যেটা প্ল্যানিং করেছিলাম যে রমজানের মানে সময় পুরোটা বাসাটাকে রং করব, বাট ওই সময়ও হয়নি, কারণ রোজা রেখে স্টুডিওতে সার্ভিস দিয়ে ফেস্টের প্রিপারেশন নিয়ে ঈদের প্রিপারেশন নিয়ে রং করাটা পসিবলই না। তো যেহেতু ঈদ আসতে এখনও বাকি আছে, কোরবানির ঈদ, তো সামনের মাস থেকেই ফার্স্ট উইক থেকেই বাসায় রঙের কাজ শুরু হয়ে যাবে আর কি। তো মানে ফ্রি থাকলে আর কি, আমি ফ্রি থাকলে সেটা সুন্দরভাবে হয়, কারণ কোন জায়গায় কীরকম কী হবে এগুলো আমি বলে দিই। কোনো অন্য ধরনের কালার করবো না, জাস্ট পুরো বাসাটাকে হোয়াইট কালার করব। আমার বাসার থিম যেহেতু আমি গোল্ডেন আর হোয়াইটের মধ্যে নিয়ে আসছি, সেই জন্য ওয়ালটাকেও সুন্দর করে হোয়াইট পেইন্ট করতে হবে, কারণ অনেক আগে আমাদের বাসায় রং করা হয়েছে, এরপরে আর হয়নি, তো অনেকটা জায়গা বেশ ড্যামেজ হয়ে গিয়েছে। তো এখন থেকে রং করা স্টার্ট করা হবে নেক্সট মান্থ থেকে, তো সেটার জন্য খুবই এক্সাইটেড। তো আরেকটু অর্গানাইজ করে বাসাটাকে আবার সুন্দর করে সাজাবো, মানে এই নিয়েই আর কি আছি। কাজ করো, দেন রিফ্রেশমেন্ট হলো গিয়ে এগুলা, তো এইভাবেই লাইফ যাচ্ছে আর কি। রং করার পরে যেটা হবে, রুম ট্যুর আসবে, I mean home tour video আসবে, যেটার জন্য আপনারা সবাই ওয়েট করে আছেন। প্রত্যেকটা বার যখন আমি বাসার কোনো একটা কর্নার আপনাদের সাথে শেয়ার করি, সবারই একটাই রিকোয়েস্ট থাকে যে আপু হোম ট্যুর ভিডিও কবে দেবেন। তো বাসার যদি পেইন্ট ঠিক না থাকে বা মন মতো যদি না হয়, এটা অনেক আগের ছিল পেইন্ট, এখন যেটা আছে, তাহলে কিন্তু মানে জিনিসটা আমি যেটা চাচ্ছি ওইটা কিন্তু ওইভাবে ইনহ্যান্স হয় না, তাই না? তো রং করার পরে কিছু জিনিস টুকটাক আরও কিছু অ্যাড করব, করার পরে আপনাদের সাথে হোম ট্যুর ভিডিওটা শেয়ার করব, যেটার জন্য আমি খুব এক্সাইটেড। তো এইভাবেই আর কি প্ল্যানিং চলছে। আর আমার থাকা লাগে কেন বলি, একটা তো আছে যে আমি বলে দিই যে এইভাবে করো ওইভাবে করো, আর সেকেন্ড হলো গিয়ে সব কিছু কিন্তু আমি অর্গানাইজ করে দিই। যেমন রং করার আগে যে সব জিনিস বের করে রাখা, এগুলা কোথায় নিয়ে রাখা হবে, তারপর আবার কিভাবে এগুলা সুন্দর করে গুছানো হবে, মানে A to Z আর কি আমার থাকতে হয়। না হলে দেখা যায় যে এত দামি দামি ফার্নিচার যদি ড্যামেজ করে ফেলে তাহলে তো আর হয়েই গেল, তাই না?
তো আমার থাকাটা আর কি খুব বেশি ইম্পর্টেন্ট। তো আমি ফ্রি থাকতে থাকতেই রংটা করানো হবে, তো এটার জন্য খুবই এক্সাইটেড। তো সকাল সকাল উঠে স্টুডিওতে চলে এসেছি। এই যে রিমা এসেছে, ভ্লগ আপলোড করছে। আজকে আম্মুকে নিয়ে রিমা জিমে ভর্তি করিয়ে দিয়ে আসবে। ঘুম ভাঙলো নি?
ঘুমাইছি না।
কেনে?
ঘুমাইলে বাদে মিস হয়ে যাবো তো।
আর ভেতরে হচ্ছে পার্টি মেকআপ আর চলছে হেয়ার ফল ট্রিটমেন্ট। আর আমাদের এই যে তেলটা আছে, আপু নিয়েছে, আপুর চুলের কন্ডিশন খুবই খারাপ। তো আমাদের এই তেলটা যাদের চুলের অবস্থা খুবই খারাপ, বিশ্বাস করবেন কিনা না, আমার চুলে যখন আমাদের স্টুডিওটা ছিল না, চুলে কি কালার করেছিলাম, পার্ম করেছিলাম, এরপরে চুলের যে অবস্থা হয়েছিল, দেন রিমার তেলটা লাগানোর পরে এখন আমার মাথায় এত চুল হয়েছে, মানে আমার হাফ হেয়ার একদম ঝরে পড়ে গিয়েছিল। তো এখন আস্তে আস্তে পুরোটাই রিপেয়ার হয়েছে, এখন লম্বাও হচ্ছে চুলটা। আম্মু বলেছে একটু লম্বা। একটা কল চলে এসেছিল, আমাদের ক্লায়েন্ট একজন আসছে, ওনাকে অ্যাড্রেস বলে দিয়েছি। তো যেটা বলছিলাম, এই তেলটা এত ভালো, মানে বলার বাইরে। তোমার একটা করিলাও তো। এই হলো গিয়ে wonder oil, wonder oil.
Wonder oil, চুলের যতনে আছে ওয়ান্ডার অয়েল।
তো ক্লায়েন্টকে ভেতরে শাড়ি পরানো হচ্ছে, তো এরপরে গিয়ে আমি হিজাবটা করে দিব। তো যাই। তো কালকে তো ওয়েট করতে করতে শেষ, ইলেকট্রিশিয়ান তো আর আসলো না, এত ঝুলিয়ে রাখে ইলেকট্রিশিয়ানটা। মানে আমাদের আগে একটা ইলেকট্রিশিয়ান ছিল, ও তারপর ইউকে মনে হয় না সৌদি আরব কোন জায়গায় জানি আর কি মাইগ্রেন্ট হয়ে গিয়েছে। তো এখন একজন আছে, এটা এত মানে ঝুলিয়ে রাখে, মানে বলার বাইরে। একদিন যদি টাইম দিই, 10 দিন পরে আসে। তাও এমন একটা সময় আসবে যখন আমি ব্যস্ত থাকি, মানে স্টুডিওতে ওই দিন দেখবেন একজন মানুষ অনেক বেশি, ওই দিন আসে আমাকে একটা প্যারা দিতে, মানে এরকমই আর কি করে। বাট যখন আমি ফ্রি থাকি তখন আসে না। তো জানি না আজকে আসবে কিনা না, আব্বুকে তো বলে দিয়েছি, দেখা যাক আব্বু যদি ধরে বেঁধে আনে আর কি, তাহলে ভালো করে ফেলে আর কি, হয়ে গেল আর কি একটা জিনিস। আর ছাদের উপর অন্ধকার থাকে, আমার ভালো লাগে না বেশি একটা, উঠতেও ভালো লাগে না। ওই যে আমার বাগানের কন্ডিশন, পুরোটা লাইট একদম ফিউজ হয়ে গিয়েছে, একদম আগুন ধরে গিয়েছিল, এরকম অবস্থা ছিল। তো পুরোটা মানে লাইটস অফ করে দিয়েছি। তো এগুলো এখন খুলে ফেলবো। আর এখানে গার্ডেনের কিছু লাইট আছে, নিচে এগুলা লাগাবো। বাট ইলেকট্রিশিয়ান যা ঝুলানো ঝুলাচ্ছে, এগুলা কবে যে হবে আমি নিজেও জানি না। কারো কাছে যদি ভালো ইলেকট্রিশিয়ান থাকে, আমার সাথে একটু যোগাযোগ করবেন, এটাকে দিয়ে আর করাবো না। আর এই হলো গিয়ে পাখি, এখন একটু ক্লিন করবো আর খাবার দিব। যখনই ছাদের উপরে আসি এত সুন্দর হাওয়া দেয়, ভালোই লাগে। আর এই গাছে দেখুন ফুল আসছে, এখন আর পানি দেওয়া লাগে না, কারণ ফ্রিকোয়েন্টলি বৃষ্টি হয়। বৃষ্টি হলে এত সুন্দর গাছগুলো বেড়ে যায়, ভালোই লাগে দেখে। বাসায় আসলাম, এসে এসিটা ছেড়ে বসলাম, মানে এত গরম লাগছে। তো আজকেও আসলো না ইলেকট্রিশিয়ান। তো আপনাদের কাছে যদি ভালো কেউ থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এখন বাজছে রাত 10টা 10। তো হঠাৎ একটু চা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, আম্মুকে বললাম চলো একটু ফুচকা খেয়ে আসি। আম্মু যাবে না, আম্মু রোজা রাখছে, তাই সারাদিনের পরে টায়ার্ড হয়ে যায়, আর কোথাও বেরিয়ে হতে চায় না। তো আমাদের এরকম চা আর কি বড় জগে বানানো হয়, কারণ অনেক বেশি কোয়ান্টিটিতে লাগে, কাস্টমারদেরকেও দেওয়া হয়, প্লাস আমাদের বাসারও অনেকেই আছে।
তো এখন একটু চা গরম করে খাবো। আর এই যে এখানে লাস্ট দিন ফুলকলি থেকে যে ড্রাই কেকটা নিয়ে এসেছিলাম, এটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাওয়ার মজাই আলাদা। তো যাই একটু খাই। ড্রাই কেক নিয়ে নিয়েছি, আর এই যে চা নিয়ে নিয়েছি, ওভেনে গরম করে নিয়েছি। ওভেনে গরম করলে কিন্তু ভালোই লাগে। তো এখন খাবার একটু ব্লগ দেখবো। যখনই কিছু খাই তারপরে লিপস্টিকটা এরকম মানে স্মাজ হয়ে যায়, এত বিচ্ছিরি লাগে দেখতে, বাট ঠিক আছে, বাসায় কোনো প্রবলেম নেই। তো এই গরমে সবাই বেশি বেশি করে ডাবের পানি খাবেন, যেটা খুবই ভালো। আমি তো রমজান মাসে যে স্ট্রিক্ট ডায়েট করেছিলাম, তারপর এত প্রেশার গিয়েছিল, এরপর আমার শরীরটা এত ডিহাইড্রেটেড হয়ে গিয়েছিল, একটা মানে একটু ইউরিন ইনফেকশনের মতন হয়ে গিয়েছিল, এত প্রবলেম হচ্ছিল আর কি। বাট এখন ইনশাল্লাহ অনেকটাই ঠিক আছে। আমি ফ্রিকোয়েন্টলি পানি বেশি বেশি করে খাচ্ছি, কারণ ব্যস্ত থাকলে না এরকম হয় যে না একটু পরে খাবো, একটু পরে খাবো, আর সেই পরেটা আর মনে থাকে না, দেন একটু প্রবলেম হয়ে যায়। তো এখন আসলাম ডিনার করতে। তো আজকে আমাদের মেনুতে কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিই, দাঁড়ান। এটা সবাই বেশি বেশি করেই খাচ্ছে। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, তারপর আর কোথায় না, এই দুইটাই আছে স্টকে। তো মেনুতে কি কি আছে দেখিয়ে দিই। এই যে আছে আম্মুর হাতের মাছ ভুনা, যেটা দেখতে খুবই ডিলিশিয়াস মনে হচ্ছে। তারপর আছে সাদা ভাত, তারপর আছে এটা কিসের ডাল জানি না, বাট এটা খুবই টেস্টি। আর এই আছে গরুর মাংস দিয়ে আলু। এই যে নিয়ে নিয়েছি মাছ ভুনা, সাথে একটা নাগা মরিচ নিয়েছি, এটা হাফ খাওয়া হয়ে গিয়েছে। এখানে নিয়েছি শসা, আর ঠান্ডা পানি ছাড়া তো হবেই না। এই যে তো এবার খেয়ে নিই। এই যে আমি একটা ফেস প্যাক লাগিয়েছি, এটা খুবই ভালো, স্কিনটা খুবই সুন্দর রাখে। আর সাথে আম্মুকেও লাগিয়ে দিয়েছি। সাও দাঁড়ান দেখাই। যে আমরা দুই ভূতনি সেজেছি, সুনাবি দেখে হাসতে হাসতে শেষ আমাদেরকে। আম্মু জেনারেলি ফেস প্যাক লাগায় না, আম্মু নিজে বানিয়ে বেশি ইউজ করে। তো আজকে আম্মুকে বললাম আসো তোমাকে লাগিয়ে দিই। বাইরে বের হয়েছিলাম, এত মাথায় ধরেছে, তো মাথায় ধরলে চা খেয়েছি, কোনো কাজে আসেনি। তো এখন যাবো গিয়ে কোল্ড কফি বানাবো। তো কোল্ড কফি বানাতে হলে এরকম চকলেটের বিস্কিট না থাকলে ভালোই লাগে না, কিরকম রেগুলার কফি হয়ে যায়। তো এই জাস্ট বের হলাম, বাসার পাশেই হচ্ছে গিয়ে একটা দোকান, আমরা রেন্টে আর কি দিই, একটা ভুসিমালের দোকান আর কি, বা গ্রোসারি শপ। সেখান থেকে নিয়ে নিয়েছি, ওর বাসায় যাবো গিয়ে বানাবো। আর সোনাবি একটু ওয়ার্কআউট করছে, তারপর সোনাবির সাথে মিলে কোল্ড কফিটা খাবো। আমি যখনই বানাই সোনাবির এটা খুব ভালো লাগে খেতে। এই যে ফাইনালি ইলেকট্রিশিয়ানকে ধরে বেঁধে এনে এখানে কি বলে ফ্যানটা লাগানো হয়েছে। আসলে এখানে ছেলেদের ওয়েট করার জায়গা দেওয়া হয়েছে, তো এখানে গরম লাগলে ওনারা বসতে চায় না, তো সেই জন্য ফ্যানটা দিলে ভালোভাবে বসতে পারবে। সবাই চায় যে গিয়ে ভেতরে বসতে, তো ভেতরে তো মেয়েদের জায়গা, এই জায়গায় তো ছেলেদেরকে দেওয়া যায় না। তো এখানে ফ্যান লাগিয়ে দিয়েছি, এখন যারাই আসবে তারা সুন্দর করে এখানে ওয়েট করতে পারবে।
তো এখন বাজে রাত 2:30, সোনাবি একটা ঘুম দিয়ে উঠলো। আজকে স্টুডিওতে আমাদের অনেক রাশ ছিল, একদম কোমর ঘাড় ব্যথা হয়ে গিয়েছে। তো রিমা আর সোনাবি আজকে বাইরে গিয়েছিল, গিয়ে টুকটাক কিছু নিয়ে এসেছে। আজকে আমাদের একজন সাবস্ক্রাইবার মৌলভীবাজার থেকে এসেছেন, উনি আমাদেরকে ট্রিট দিয়েছেন। তো খুব ভালো লেগেছে যখন আপনারা আসেন, কিছু নিয়ে আসেন, আবার আমাদেরকে আলাদা করে ট্রিটও দেন, এগুলা মানে খুশি লাগে দেখে। তো সোনাবি গিয়ে আর রিমা গিয়ে টি স্ট্রিট থেকে শনপাপড়ি নিয়ে এসেছে, এখন এটা খাচ্ছে সোনাবি। আমাকে বলছে আমিও খাবো। তুমি আমাকে ডায়েট করতে দিবে না, তাই না?
মজা আছে।
আর এই যে আম্মু, বড় ভাই খাইছইন নি?
আমরা এখন খাইতাম।
বড় ভাইয়াকে আমি একটা ডিপ অয়েল মাসাজ দিয়েছি, তারপর ফেস প্যাক লাগিয়ে দিয়েছি, একদম বড় ভাইয়া রিল্যাক্স হয়ে গিয়েছে। আর সোনাবিও তো একটা ঘুম দিয়ে উঠলো, দেখি সাইন। তো ছাদের উপরের জন্য কি লাইট নিয়ে আনলাম, এগুলা তো আপনাদেরকে দেখালাম না। তো কিছু লাইট বাসার জন্য নিয়ে এসেছি, স্পটলাইটগুলো নিয়ে এসেছি। আমাদের ডাইনিং রুমে একটা টেবিলের উপরে ফোকাস হয়, বাট আরেকটা টেবিলের উপরে হয় না, তো ওই টেবিলটা একটু অন্ধকার লাগে। তো এই যে এখানে যেরকম লাগিয়েছি এরকম এগুলা দুইটা নিয়েছি। এটা ওই যে ডাইনিং রুমটা আছে ওখানে লাগাবো। তো এই গেল। তারপর এই যে আউটডোর ইউজ অনলি একটা স্পটলাইট নিয়েছি, এটা আমার গার্ডেনের জন্য নিয়েছি। গার্ডেনের লুকটা পুরা চেঞ্জ করব, তারপর গিয়ে কিছু সামার ফুল নিয়ে আসবো, কারণ এখন যেগুলা ছিল আগের এগুলা উইন্টারের ছিল সব কিছু, বাট উইন্টার শেষ, ফুলগুলাও শেষ, এখন শুধু ইনডোর প্ল্যান্টসগুলো আছে। তো এই গেল একটা স্পটলাইট, এটা গার্ডেনের জন্য। টোটাল তিনটা নিয়েছি গার্ডেনের জন্য। এগুলা নিচের লাইট, মানে নিচের দিক থেকে ফোকাস করলে পুরোটা গার্ডেনে খুব সুন্দর লাগবে দেখতে। এগুলা গোল্ডেন কালারের, প্রত্যেকটা কালারই গোল্ডেন কালার। আমার মাল্টি কালার বা হোয়াইট কালার লাইট একদমই ভালো লাগে না, ওয়ার্ম লাইট কিন্তু সুন্দরই লাগে, আলাদা একটা রয়্যাল একটা ভাইব এনে দেয়, তাই না? আমি আর সোনাবি গিয়ে সবকিছু নিয়ে এসেছি। কোন দিন হইব? 4-5 দিন তো হইব লাইট এগুন পড়ে রইছে। আজকে ইলেকট্রিশিয়ান এসে বলে নাকি ড্রিল মেশিন নেই, আজকেও করে দিল না, মানে বলে দিয়েছে কালকে করবে। এখন দেখা যাক সে কালকেটা কবে হয়, এটাই হলো গিয়ে দেখার বিষয়। তো এই লাইটটা স্টকে ছিল একটা, আর লাগবে তিনটা, তো দুইটা রেখে এসেছি, পরের দিন গিয়ে সকালে নিয়ে আসবো। কিসের মধ্যে কি মনে হয় যায় না।
ভুলে গেছি আমরা সবাই।
এখন কালকে ফ্রাইডে ইলেকট্রিশিয়ান এসে বলবে যে যেটা আছে ওগু লাগাই দিলাইছি, আরো দুইটা আনি আনলে লাগাই দিবনি, আর আনি আনলে আনা হইছি বলে লাগানি আর হইতো নাই, মানে এটা লং প্রসেস। তারপরে এই যে আরেকটা লাইট নিয়েছি, এগুলা এই দুই সাইড থেকে সুন্দর করে আলো দিবে, উপরের দিকে নিচের দিকে, মানে সুন্দর লাগে দেখতে, ওয়ালে একটা ডিজাইনের মতো দেখা যায়। তো এগুলাও নিয়েছি, মানে এবার গার্ডেনের জন্য খুব দামি দামি কিছু লাইট নিয়েছি যাতে আরো সুন্দর লাগে দেখতে। আর প্ল্যান্টস কালেক্ট করব আরো কিছুদিন যাক, ঝড় বৃষ্টিটা কমুক। আমার প্রত্যেকটা টব সব নষ্ট হয়ে গিয়েছে এই কালবৈশাখী ঝড়ে, একবারে নষ্ট সবটিন, সবটিন একটু একটু করে ফাটা।
আর কুরবানির ঈদ বাদে গিয়া লই আইমু, তো আর তুফান থাকতো নাই। তো এইটা নিয়েছি, পাঁচটা নিয়েছি এটা। আর এই স্পটলাইট নিয়েছি তিনটা, আর এইটা হলো গিয়ে বাসার জন্য নিয়েছি। তো এই হলো গিয়ে লাইটের শপিং। আরো কিছু লাইট গিয়ে নিয়ে আসবো, আরো কিছু দরকার আছে লাইটের। এবার নিজে গিয়ে দেখে এসেছি, আনবো গিয়ে। এই যে এখানে শাশুড়ি, বউ আর ছেলে মিলে ডিনার করবে। এখন রাত 3টা 10 বেজে গিয়েছে, আমাদের এই টাইমেই খাবার দাবার মানে হয় আর কি। তো এই বাজি কিতা, সিসিঙ্গা বাজি নি? বিরক্তিকর একটা বাজি। তারপর আছে এখানে কষা করে চিকেন করা হয়েছে, আর এটা টক দই দিয়ে শসা দিয়ে আম্মু কি একটা বানায়, এটা বড় ভাইয়াও খায়, সোনাবিও খায়, আম্মুও খায়।
আমিও খাই, সবাই।
এখানে একটা জুস বানানো হয়েছে, একটা কিতা দিয়া?
কলা।
আচ্ছা।
টক দই।
এটা কলার একটা জুস আম্মু বানিয়েছে। এই হলো গিয়ে আম্মুর হাতের ভাত, আম্মু অন্যরকম করে বানায়। তো এই যে এখন তিনজন বসে খেয়ে নিবে। কিতা আর একটা দেখি। এই হলো গিয়ে গরুর মাংস, মানে টেবুল মনে হয় আরো বড় পাইলে মনে হয় আরো সকলতা ফ্রিজ তরে আনিয়া দিলাই লাইন জানি। এই যে গরুর মাংস চলে এসেছে, এখন তিনজন মিলে খাবে। এখানে চিয়া সিডসও আছে, মানে কোনো ধরনের কোনো খাবার বাকি নেই। বিফোর কেয়ার, আফটার কেয়ার সবকিছু নিয়ে বসা হয়েছে। বড় ভাইয়া, তোমার ওটা এরাবিক টি শার্ট একজনে জিকাইছেন, তুমি কই থাকি লইছো?
হামদা।
হামদানি অনলাইন পেজ নি?
ফেসবুকে পেজ আছে।
হ্যাঁ, তো একদিন জিজ্ঞেস করেছিলেন অনেক আগে, তো বড় ভাইয়াকে তো আর জিজ্ঞেস করবো মনে থাকে না, তো আজকে বলে দিলাম। এগুলো অনেকগুলা বড় ভাইয়া নিয়েছে একসাথে, তাই না? তা সেট নেই না, আলাদা আলাদা?
কম্বো প্যাকেজ আছে।
আচ্ছা। আর সোনাবি পরেছে আমার ড্রেস, আমি পরেছি সোনাবি ড্রেস আমার।
ইয়াল্লা, এসে এগর বুক কই?
এগর মুখ ভাঙিলছে।
এই খামটা বললা।
খাইল বাদে স্প্রে করিতে হয়।
আর এই হলো গিয়ে আমাদের সব বাফে ডিশ, এগুলা ফেস্টে লাগবে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা দিয়ে এবার বাফে কাউন্টার করা হবে। আর এই যে সজনে ডাঁটার জুস।
সজনা পাতা।
ও, আচ্ছা।
ডাঁটা না, পাতা।
পাতা, ডাঁটা এক কথা।
জি না। ডাঁটা একটা আর পাতা একটা।
খাও সাইন, মজা নেই।
খাইলাই আর কি হবে।
এই যে বড় ভাইয়া কারো ওয়েট না করেই শুরু করে দিয়েছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা বাস এতটুকু। এখন বাজছে রাত 3:30। তো অনেকেই জিজ্ঞেস করে যে আপু এত লেট নাইটে ঘুমিয়ে সকালে কিভাবে আবার কাজ করতে পারেন? তো আমরা এরকমই আর কি, যখন কাজ থাকে তখন কাজে ব্যস্ত থাকি, যখন কাজ থাকে না একটু ঘুমিয়ে নিই। আর এরকম না যে রাতে, মানে রাতের ঘুম রাত্রেই করা লাগবে, সারাদিনে একবার ঘুম হলেই হলো। তো এখন ঘুমিয়ে যাব, এখন শুলে তো আর ঘুম আসবে না, ঘুম আসতে আসতে ফজরের ওয়াক্ত হয়ে যাবে। তো ঘুমিয়ে উঠবো সকালে 9টার দিকে।
আর কি বলে, 9টার দিকে একটা ব্রাইড আছে, আজকে মনে হয় ওনার আকদের ফাংশন, তো উনি 9টার দিকে আসবে, তো তখন উঠে যাব, উঠে তো আবার রেগুলার ডে স্টার্ট হয়ে যাবে। তো I hope আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।